এখানে শ্রীগুরু শাড়ি কুটিটা কোথায় আছে জানি না, একটু এদিক ওদিক দেখে নেই, কাউকে জিজ্ঞাসা করে দেখি কোথায় আছে। বলছি কাকা, এখানে শ্রীগুরু শাড়ি কুটিটা কোথায় আছে বলতে পারবেন?
এই তো যা, আসুন, আপনি আসুন
অনেক শুনেছি। ঠিক আছে চলুন দেখিয়ে দেবেন।
আসুন আসুন আসুন, হ্যাঁ আসুন আসুন,
ঠিক আছে চলুন দেখিয়ে দেবেন কোথায় কম দামে নাকি শাড়ি পাওয়া যাচ্ছে। খুবই কম দামে 80 টাকা থেকে নাকি শাড়ি পাওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ আসুন।
দাদা বলছি এখানে নাকি 80 থেকে শাড়ি বিক্রি হচ্ছে, আপনি একটু দেখাবেন?
হ্যাঁ অবশ্যই দেখাবো, একটু ধৈর্য ধরে বসুন, একটু দেখাচ্ছি আপনাকে।
ঠিক আছে, ওকে ঠিক আছে, চলুন কালেকশন দেখে নেবো তাহলে।
তো আমাদের এখানে 80 টাকা থেকে শুরু শাড়ি আছে, তো যেটা ভিডিওতে দেখানো হয়, দাদা আপনাকেও দেখিয়ে দিচ্ছি, ম্যাডাম আপনাকেও দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নেবেন।
হুম। আচ্ছা,
এই দেখুন, এইগুলো আপনার 80 টাকা করে আসবে। এগুলো, হ্যাঁ, এগুলোর কিন্তু 10 পিস করে বান্ডিলে থাকে, এরকম বান্ডিলে আসবে 10 পিস করে।
মাত্র 80 টাকা। আচ্ছা,
এগুলো আপনার 80 টাকা করে পিস পড়বে।
মাত্র 80 টাকা চলে আসছে।
হ্যাঁ, তারপরের আইটেমটা দেখিয়ে দেবো 110 টাকা।
বাহ। হুম।
110 টাকায় কিন্তু এরকম ধরনের শাড়ি আপনারা পেয়ে যাবেন, পাক্কা 12 হাত কালার গ্যারান্টি থাকছে, ঠিক আছে।
আচ্ছা।
তারপর একটা দেখাবো পমপম, পমপম তাঁতের উপরে।
হুম।
এই দেখুন, এর কিন্তু অনেক কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার পেয়ে যাবেন আপনারা 130 টাকা থেকে।
130।
130 টাকা থেকে কিন্তু পমপম পেয়ে যাচ্ছেন। এই যে এরকম কালার চার্ট আসবে, আরও অনেক কালার আছে। এই দেখুন, এগুলো চলে আসবে কিন্তু 130 টাকা করে।
হুম। 130 করে।
এছাড়াও আমাদের কাছে কিন্তু জামদানি স্টার্টিং রয়েছে মাত্র 180 টাকা থেকে।
আচ্ছা,
মাত্র 180 টাকা থেকে কিন্তু জামদানি পেয়ে যাবেন। এরকম জামদানি কিন্তু আপনারা 180 টাকা থেকে পেয়ে যাবেন। এটা যাই রেট বলছি সমস্তটাই কিন্তু হোলসেল প্রাইসে বলছি। যারা, হ্যাঁ, 180 টাকা।
মাত্র 180 টাকায়।
যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের টোটাল গাইড করে নেওয়া হবে, ঠিক আছে।
বাহ।
তারপরে আর একটা জামদানি দেখাবো,
হুম।
230 টাকা, 230 টাকা।
230।
এই দেখুন, এরকম জামদানি কিন্তু আপনারা 230 টাকায় পেয়ে যাবেন। আর আমাদের এখানে কিন্তু তাঁত স্টার্টিং আছে মাত্র 160 টাকা থেকে কিন্তু তাঁত স্টার্টিং আছে।
230 টাকায় চলে আসছে। বাহ। 160 টাকায় তাঁত।
160 টাকা থেকে কিন্তু তাঁত স্টার্টিং রয়েছে। যেরকম তাঁত পেয়ে যাবেন আপনারা মাত্র 160 টাকা।
বাহ।
160-এর পরে চলে যাবো আপনারা 250 টাকা।
250 টাকা।
250 টাকা এরকম তাঁত কিন্তু আপনারা 250 টাকায় পেয়ে যাবেন। এই দেখুন, সম্পূর্ণটাই কিন্তু হোলসেল রেট।
হুম।
যারা ব্যবসা করতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে টোটাল গাইড করে নেওয়া হবে। তারপর দেখাচ্ছি টাঙ্গাইল,
আচ্ছা।
টাঙ্গাইল তাঁত।
হুম।
এগুলো চলে আসবে আপনার 380 টাকা করে কিন্তু টাঙ্গাইল পেয়ে যাচ্ছেন।
380 টাকা।
হ্যাঁ, 380 টাকা।
আচ্ছা,
জামদানি তো প্রচুর কালেকশন আছে। আর সামনে যেহেতু গরমের সিজন আসছে, পয়লা বৈশাখ আসছে, তো সেই উপলক্ষে আপনাদের কিছু হ্যান্ডলুমের কালেকশন দেখিয়ে দেবো।
প্রচুর চলে আসে,
তো চলুন এদিকে, হ্যান্ডলুম কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র 180 টাকা থেকে।
প্রচুর কালেকশন রয়েছে। মাত্র 180।
মাত্র 180 টাকা থেকে এরকম হ্যান্ডলুম কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা।
সম্পূর্ণটাই কিন্তু হোলসেল প্রাইস বলছি, ঠিক আছে।
হুম।
এগুলো 180 টাকা করে।
আচ্ছা।
তারপরে দেখিয়ে দেবো আর একটা পমপম হ্যান্ডলুম, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 350 টাকা।
হুম। 350 টাকা।
মাত্র 350 টাকা। তার উপরে কিন্তু পয়লা বৈশাখ উপলক্ষে 15% ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা।
আর একটা দেখিয়ে দেবো বাউল লিলেন।
বাউল নিলেন।
হ্যাঁ, এতদিন দেখেছেন বাউল খাদি, বাউল খাদিটাও পেয়ে যাবেন।
বাহ, এটা অ্যাপ্লিকের কাজ করা আছে, তাই তো?
এটা লিলেনের উপরে বাউলের কাজ আছে, হ্যাঁ অ্যাপ্লিকের কাজ আছে। এগুলো কিন্তু আপনারা 850 টাকায় পেয়ে যাবেন, 850 টাকায় পেয়ে যাবেন।
বাহ বাহ। হুম।
সাদা লাল ভেলভেট পাড়ের উপরে, এগুলো কিন্তু 750 টাকায় পেয়ে যাবেন, 750।
আচ্ছা, 750 টাকা। আচ্ছা।
তারপর দেখাবো কটকি ইক্কত, দারুণ কিন্তু একটা কালার কম্বিনেশনে দারুণ শাড়ি।
হুম।
এই দেখুন, এরকম শাড়ি কিন্তু আপনারা 800 টাকায় পেয়ে যাবেন। এর উপরে 15% ডিসকাউন্ট থাকছে, 15% ডিসকাউন্ট।
800 টাকায় চলে আসবে, 15% ডিসকাউন্ট। আচ্ছা।
তারপর দেখাচ্ছি আপনাদের লিলেন বাটিক।
হুম।
এটা আপনার লিলেনের উপরে আছে, খুবই সফটের মধ্যে, গরমে কিন্তু একদম কমফোর্টেবল একটা শাড়ি।
আচ্ছা
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 650 টাকা, এর উপরে কিন্তু 15% ডিসকাউন্টও থাকছে।
আচ্ছা।
তারপরে দেখাচ্ছি আপনাদের আর্ট হ্যান্ডলুমের উপরে, ঠিক আছে, আর্ট প্রিন্টের উপরে এগুলো দেখতে পাচ্ছেন।
হুম।
এগুলো কিন্তু অ্যাপ্লিকের কাজ রয়েছে, ঠিক আছে, হ্যাঁ হাতের কাজ রয়েছে সম্পূর্ণটাই।
পেন্ট করা আছে, তাই তো? হাতের কাজ করা আছে, হাতের কাজ প্লাস অ্যাপ্লিক দুটোই থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনারা 900 টাকায় পেয়ে যাবেন, 900 টাকায়।
বাহ, 900 টাকা। আচ্ছা।
তারপর আর একটা দেখাচ্ছি, এটা আপনার তাঁত হ্যান্ডলুমের উপরে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 650 টাকা, 650 টাকা, ডিসকাউন্ট তো তার উপরে রয়েছেই।
হুম। 650 টাকা। বাহ। হুম হুম।
তারপরে আর একটা দেখিয়ে দেবো একটু ভালো কালেকশনের মধ্যে, আসাম খাদি। এগুলো আপনারা কিন্তু 1600 টাকায় পেয়ে যাবেন, এরকম খুবই সফটের মধ্যে, পিওর কটনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনারা 1600 টাকায় পেয়ে যাবেন, 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা।
আর একটা দেখাচ্ছি বাপ্তা, বাপ্তা হ্যান্ডলুম, এগুলো কিন্তু আপনারা 700 টাকায় পেয়ে যাবেন, খুবই সফটের মধ্যে, খুবই সফটের মধ্যে।
হুম। এটা খুব সফট তো মনে হচ্ছে, খুবই সফট মনে হচ্ছে, তাই তো?
আর হ্যান্ডলুমের প্রত্যেকটা আইটেমে কিন্তু আপনারা হ্যাঁ ব্লাউজ পিস পেয়ে যাবেন প্রত্যেকটা আইটেমে।
বাহ, পুরো বডি এরকম কাজ থাকবে। কি দাম আছে এটা?
এটা আপনার 700 টাকা আসবে, 700 টাকা।
700 টাকা। বাহ,
তারপর আরেকটা দেখাবো টিস্যুর ওপরে। টিস্যু কিন্তু আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র 550 টাকা থেকে কিন্তু টিস্যু পেয়ে যাবেন, 550 টাকা থেকে টিস্যু পেয়ে যাবেন।
550। বাহ।
এছাড়াও কিন্তু আমাদের কাছে গামছা থেকে শুরু করে ব্লেজার, শেরওয়ানি এই সমস্ত কিছুই পেয়ে যাবেন।
হুম।
আর এদিকে চলে আসুন, কিছু সিল্কের আইটেম দেখিয়ে দিচ্ছি। সিল্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 250 টাকা থেকে কিন্তু সিল্ক স্টার্টিং রয়েছে, 250 টাকা থেকে সিল্ক স্টার্টিং রয়েছে।
মাত্র 250। আচ্ছা,
এই দেখুন, উইথ ব্লাউজ পিস থাকছে সাথে।
উইথ ব্লাউজ পিস।
হ্যাঁ, যারা মানে একটু সিল্কের মধ্যে গরমে ডেলি ইউজের জন্য পড়তে চান তারাও কিন্তু এই কালেকশন নিতে পারেন।
বাহ।
এছাড়া কিন্তু আমাদের কাছে পিওর তসরের উপরে যে জামদানি, সেই শাড়িও কিন্তু পেয়ে যাবেন, পিওর তসর।
হুম। পিওর তসর।
এই দেখুন,
বাহ, কী দাম আছে এগুলো?
পিওর তসরের উপরে এগুলো আপনারা পেয়ে যাবেন 3550 টাকা, 3550 টাকা।
3550 টাকা।
কমা দামি সব রকমই আইটেম আছে, আমি মিলিয়ে মিশিয়ে সব রকমই দেখিয়ে দেবো, ঠিক আছে।
বাহ,
এটা দেখতে পাচ্ছেন অর্গ্যানজা।
জরিটা কুচকে যাওয়ার ভয় থাকবে না তো?
না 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 না, এগুলো কোচকানোর কোনো ভয় থাকে না, না এ সেরকম না, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির জড়ি আছে, ঠিক আছে, এগুলো কিচ্ছু সমস্যা হবে না।
মানে অনেক জরি কি হয় যে কাঁচার পর কুচকে যায়। বাহ,
অর্গ্যানজা প্লেন বডির, এগুলো কিন্তু আপনারা 450 টাকায় পেয়ে যাবেন, 450 টাকা।
450 টাকা অর্গেঞ্জা।
হ্যাঁ, তারপর এটা দেখাচ্ছি পচমপল্লী, দারুণ কিন্তু একটা কালার, ডুয়াল টোনের উপরে,
বাহ। হুম। কি বলছে এটা?
এই দেখুন, এগুলো কিন্তু আপনারা 1600 টাকায় পেয়ে যাবেন।
1600 টাকায়।
1600 টাকায় টেম্পল পাড়ের উপরে থাকবে, আঁচলের এরকম টেম্পল থাকবে, এগুলো 1600 টাকায় পেয়ে যাবেন।
হুম। আচ্ছা
এরপরেও কিন্তু 15% ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা।
তারপর দেখিয়ে দেবো মুগা, মুগা সিল্ক।
মুগা সিল্ক।
এই দেখুন, দারুণ কালার আছে, প্রচুর কালার কিন্তু আছে।
বাহ। হুম
আর যারা ব্যবসা করতে চান অবশ্যই কিন্তু ভিজিট করবেন, তাদের জন্য কিন্তু রেটটা আলাদা রয়েছে, ঠিক আছে।
হুম।
এগুলো যা বলছি আমি রিটেল রেট বলছি, এর উপরে কিন্তু 15% করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
বাহ।
তারপর আরেকটা দেখাচ্ছি ভাগলপুরি সিল্ক।
আচ্ছা, ভাগলপুরি।
হ্যাঁ, ভাগলপুরি, এই দেখুন, এই দেখুন,
বাহ, কালেকশন তো হিউজ কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন আছে, এক ভিডিওতে সম্পূর্ণটা কমপ্লিটও করা যাবে না, ঠিক আছে।
ভাগলপুরি সিল্ক।
এগুলো কিন্তু আপনারা 1200 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়াও রয়েছে কোষা সিল্ক, এই দেখুন কোষা সিল্ক, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আবার with silk mark, with silk mark.
কোষা সিল্ক। hmm, silk Mark থাকবে।
এগুলো কিন্তু আপনারা 3500 টাকায় পেয়ে যাবেন।
3500 টাকা।
3500 টাকা, এর উপরেও 15% করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর দেখাচ্ছি একটা পাশমিনা, পাশমিনা
পাশমিনা। বাহ।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, দারুণ দারুণ কালেকশন রয়েছে।
হুম।
এগুলো কিন্তু আপনারা 1850 টাকায় পাশমিনা পেয়ে যাচ্ছেন, 1850।
1850 টাকায়।
তারপরে দেখাবো একটা কাঞ্জিভারম ডুয়াল টোনের আনকমন একটা কালার, ঠিক আছে, Dual tone contrast বডির উপরে যাবে।
বাহ। আচ্ছা, dual tone. হুম।
এগুলো আপনারা 2200 টাকায় পেয়ে যাবেন কাঞ্জিভারম।
2200 টাকা।
আর আমাদের কাছে কাঞ্জিভারম কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র 750 টাকা, খুবই সফটের উপরে, প্রিমিয়াম কালেকশনের উপরে।
বাহ, খুব মোলায়েম তো, খুবই সফট।
ব্লাউজ পিসটার কাজটা একবার দেখুন, পুরো বডিতে কিন্তু কাজ আছে, পার হাতায় কিন্তু এই কাজটা যাচ্ছে, ঠিক আছে।
এটা ব্লাউজ পিস। বাহ, খুব সুন্দর, পুরো ডুয়াল টোনের মধ্যে।
তারপরে তারপর কিন্তু আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, বলিউড কালেকশন।
হুম।
এই দেখুন আলিয়া ভাট,
আচ্ছা
আলিয়া ভাট, এগুলো কিন্তু আপনারা 1800 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা।
এর উপরে 15% ডিসকাউন্ট রয়েছে। আর কাঞ্জিভারম আগেরটা দেখলেন 2200 টাকায়, আমি আরেকটা কাঞ্জিভারম দেখিয়ে দেবো মাত্র 750 টাকায়।
এটা কি দাম বললো? এটা কি দাম বলছে এটা?
এটা আলিয়া ভাট, এটা 1850 টাকা।
1850।
হ্যাঁ, একটা কাঞ্জিভারম দেখালাম 2250 টাকা।
বাহ, খুব সুন্দর কালেকশন তো। হুম।
এই দেখুন আরেকটা কাঞ্জিভারম, কমের মধ্যে যাদের চান তাদের জন্য 750 টাকা মাত্র, মাত্র 750 টাকা।
এটা একটু কমের মধ্যে, তাই তো?
ফুল বডি কিন্তু ওয়ার্কের রয়েছে, মাত্র 750 টাকায়।
750 টাকা কাঞ্জিভরম। আচ্ছা, তারপর দেখে নেবো।
আমার কলকাতা, এই দেখুন আমার কলকাতা মলমল, এগুলো কিন্তু আপনারা 550 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা। হুম। এটাও সিল্কের মধ্যে, তাই তো?
সিল্ক না, এটা আপনার কটন বেস আইটেম, এটা কটন বেস আইটেম, ঠিক আছে, মলমল টাইপের।
এটা কটন। আচ্ছা আচ্ছা, কটনের মধ্যে মলমল টাইপের। বাহ।
এগুলো আপনারা 550 টাকায় পেয়ে যাবেন।
হুম
এছাড়াও কিছু কম রেঞ্জেরও আইটেম দেখিয়ে দেবো, এগুলো কিন্তু আপনারা 550 টাকায় পেয়ে যাবেন, 550 টাকায়।
হুম। 550 টাকা চলে আসছে।
তারপরে কিছু বক্স আইটেমও দেখিয়ে দেবো। বক্স আইটেম কিন্তু আপনারা গিফট আইটেম যেগুলো, এগুলো কিন্তু 750-800 টাকার মধ্যে এরকম আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম। আচ্ছা, 750-800-র মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে পাশমিনাও দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম।
পাশমিনা এটা আপনার পৈঠানির উপরে আছে, সরি পৈঠানি, পাশমিনা তো দেখালাম, এগুলো আপনার পৈঠানির উপরে আসবে।
আচ্ছা, পৈঠানি।
এগুলো কিন্তু আপনার 2200 টাকা প্রাইসে চলে আসবে। কাজটা শুধু একবার দেখবেন, ময়ূর মোটিভের উপরে আছে, ঠিক আছে।
বাহ, ময়ূরের কাজ করা আছে।
এই দেখুন আঁচলটা দেখুন একবার, এগুলো কিন্তু আপনারা 2200 টাকা চলে আসবে।
বাহ, মানে হাতে নেড়ে না দেখলে বোঝা যাবে না।
না,
বাহ, খুব সুন্দর।
এই একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি টেম্পল পাড়ের উপরে।
আচ্ছা,
দেখুন, এই দেখুন ক্যাটালগ, বক্স আইটেম, এগুলো কিন্তু আপনারা 1600 টাকায় পেয়ে যাবেন।
ক্যাটালগটা দেখে নেবো একটু। বাহ, 1600 টাকায়।
1600 টাকায়, মাত্র 1600 টাকায় কিন্তু এরকম আইটেম পেয়ে যাবেন।
হুম।
এছাড়াও কিছু টিস্যু আইটেম দেখিয়ে দেবো।
আচ্ছা,
এই দেখুন টিস্যু সিল্ক, এগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং একটা আইটেম, ঠিক আছে, ডুয়াল টোনের উপরে।
টিস্যু সিল্ক কী দাম যাচ্ছে এগুলো?
এগুলো আপনার 45 টাকা দাম যাবে, সিল্ক মার্ক।
আচ্ছা, বক্সের, পুরো বক্সের মধ্যে টিফিন বক্স, তাই তো?
তারপর আরেকটা দেখিয়ে দিই মাশরু কাতানের উপরে। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন মাশরু সিল্কের উপরে,
আচ্ছা। হুম।
এগুলো কিন্তু আপনার প্রাইস চলে আসবে 3500 টাকা, এর উপরে কিন্তু 15% অফ থাকছে।
আচ্ছা।
দেখুন শাড়িটা একবার খুলিয়ে দেখিয়ে দিচ্ছি। এই আঁচল পোর্শনটা দেখুন, আঁচল পোর্শনটা দেখুন, আর এটা টোটাল বডিতে যাবে।
বাহ। হুম।
এছাড়াও কিন্তু আমাদের কাছে জিমিচু আছে, স্টার্টিং মাত্র 1050 টাকা থেকে কিন্তু এরকম জিমিচু আপনারা পেয়ে যাবেন।
1050 টাকায় জিমিচু?
1050 টাকা থেকে কিন্তু এরকম জিমিচু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, কী বলছেন, মাত্র 1050 টাকায় জিমিচু চলে আসছে।
হ্যাঁ, মাত্র 1050 টাকা। তারপরে এদিকে আমাদের বেনারসি কালেকশন রয়েছে। বেনারসি কিন্তু 750 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হুম। বেনারসি
হ্যাঁ, বেনারসি কিন্তু 750 টাকা থেকে স্টার্টিং রয়েছে। বিয়ের কোনো, এই দেখুন এরকম বেনারসি কিন্তু আপনারা 750 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 750 থেকে শুরু হয়ে যাচ্ছে।
তো একটা আমি খুলে দেখিয়ে দেবো, বিয়ের কোণের জন্যই খুলে দেখাচ্ছি।
বাহ। হুম
এই দেখুন এগুলো লালের উপরে আছে, বিয়ের কোণের জন্য একদম পারফেক্ট। এগুলো কিন্তু 750 টাকা প্রাইস আছে। এগুলো আপনার টোটালি কিন্তু হোলসেল প্রাইস, যারা সেট ওয়াইজ নেবেন তাদের জন্য কিন্তু এই রেটটা থাকছে।
হুম
প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর ধরনের আইটেম আছে।
হুম।
এরকম আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকায়।
মাত্র 1800 টাকা।
আস্তে আস্তে দাম বাড়বে। এই দেখুন তারপরে নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনার পেয়ে যাবেন মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
হুম। 2200 টাকা। হুম
আর যারা এর থেকেও একটু প্রিমিয়াম কালেকশনের মধ্যে চাইছেন তাদের জন্যও কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি।
হুম। বাহ।
দেখুন,
না, 80 টাকা থেকে শুরু করে 8000 টাকা পর্যন্ত শাড়ি আছে, তাই তো?
হ্যাঁ 8000 আরও বেশিও আছে।
আরও বেশি আছে।
যেমন এটা আপনার জালের উপরে যাবে, জাল কাতানের উপরে, এগুলো কিন্তু আপনারা 3500 টাকায় পেয়ে যাবেন, 3500 টাকা, মাত্র 3500 টাকা।
জাল কাতানের মধ্যে 3500 টাকায়। বাহ।
আর জারদোশি বেনারসি, জারদোশি কিন্তু আপনারা 16,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম। এটা এটা ওয়ার্কের মধ্যে, তাই তো? পাথর বসা আছে।
হ্যাঁ, ফুল স্টোন ওয়ার্কে যাবে, এগুলো আপনার 16,000 টাকা দাম থাকছে।
16,000।
মার্কেট প্রাইস কিন্তু আরো অনেক বেশি আছে।
আচ্ছা।
রিসেপশন পারপাসে একটা দেখিয়ে দিচ্ছি কালার, এই দেখুন প্রচুর প্রচুর কালার আছে কিন্তু, কালার অপশন কিন্তু প্রচুর আছে, দারুণ দারুণ বেনারসি আছে।
হুম। প্রচুর কালার হয়ে যাবে।
দেখুন একবার, সব রকম এজেড সব রকম মানুষের জন্যই কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম হুম।
এই একটা ডুয়াল টোনের উপরে, এগুলো কিন্তু আপনারা 6500 টাকায় পেয়ে যাবেন।
বাহ। 6.5।
এরকম কালেকশন, ফুল ব্রাইডাল কালেকশন কিন্তু। এছাড়াও কনের বিয়ের ওড়না থেকে শুরু করে ছেলেদের পাঞ্জাবি সমস্তটাই কিন্তু পেয়ে যাবেন।
হুম। পাঞ্জাবিও আছে।
পাঞ্জাবি কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র 210 টাকা, 210 টোটালি কিন্তু হোলসেল প্রাইস।
210।
এগুলো 210 টাকায় কিন্তু পেয়ে যাবেন এরকম আইটেম, ঠিক আছে।
বাহ,
এই দেখুন বিয়ের বরের পাঞ্জাবি কিন্তু আপনারা 750 টাকায় বিয়ের বরের পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন।
প্রচুর কালেকশন। হুম হুম।
এরকম পাঞ্জাবি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 750 টাকা, ঠিক আছে। আর একটু ভালোর মধ্যে নিলে কিন্তু এই যে 1200 টাকা, 1200 টাকা, দারুণ দারুণ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, 1200। বাহ।
এছাড়াও কিন্তু আমাদের কাছে ময়ূরপুচ্ছ ধুতি থেকে শুরু করে শেরওয়ানি, ব্লেজার সমস্ত কিছুই পেয়ে যাবেন। এরকম ধুতি কিন্তু 350 টাকায় পেয়ে যাবেন, এরকম ধুতি।
আচ্ছা। হুম
তারপর একটু ভালো নিলে কিন্তু এই যে এটা আসবে 650 টাকা।
হুম হুম।
এর থেকেও অনেক রকম আছে, এই দেখুন এগুলো আর একটু প্রিমিয়ামের মধ্যে, এগুলো আপনার 850 টাকায় কিন্তু চলে আসবে।
বাহ,
আর ছাপা শাড়ি কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 130 টাকা থেকে কিন্তু এরকম ছাপা শাড়ি কিন্তু পেয়ে যাবেন আপনারা।
130 টাকা থেকে শুরু, 130 থেকে শুরু।
130 টাকায় কিন্তু এরকম ছাপা পেয়ে যাবেন। এগুলো আপনার 130 টাকা, যা দেখাচ্ছি 130 টাকা করে কিন্তু চলে আসবে।
বাহ, প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন। 130-এর পর মলমল আপনারা পেয়ে যাবেন মাত্র 230 টাকায়।
আচ্ছা।
মলমল স্টার্টিং রয়েছে মাত্র 230 টাকায় কিন্তু এরকম মলমল আপনারা পেয়ে যাবেন।
হুম।
দেখুন কালার দেখুন, দারুণ দারুণ কিন্তু কালার রয়েছে।
230।
230 টাকা, সমস্তটাই কিন্তু হোলসেল প্রাইসে বলছি।
বাহ। হুম হুম
মলমল আরও অনেক কোয়ালিটি আছে, 300, 350, 400 বিভিন্ন প্রাইসের পেয়ে যাবেন। শেরওয়ানির কিছু কালেকশন দেখিয়ে দেবো। শেরওয়ানি কিন্তু আমাদের কাছে স্টার্টিং পেয়ে যাবেন 2.5 থেকে 3-এর মধ্যে কিন্তু শেরওয়ানি পেয়ে যাবেন। ব্লেজারও পেয়ে যাবেন 2 থেকে 2.5-এর মধ্যে।
হুম।
আরও বিভিন্ন প্রাইসের কিন্তু রয়েছে। এই দেখুন,
সব ব্লেজার।
এই যে এগুলো কিন্তু 3 পিসের, এগুলো 3 পিসের আপনার 2.5 থেকে 3-এর মধ্যে চলে আসছে।
আচ্ছা। হুম।
তো আজকে যতটা পারলাম দেখিয়ে দিলাম, নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো কালেকশন দেখাবো। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা শপে এসে একবার ভিজিট করুন, ঠিক আছে? আপনারা প্রথমে দেখুন কালেকশন আমাদের কি আছে, কেমন কি আছে, কেমন কোয়ালিটি, কেমন দাম, তারপরেই আপনারা পারচেস করুন। আর যারা ব্যবসা করতে চান তাদের তো আলাদা রেট আছেই, তারা মোটামুটি 5,000 টাকা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। যে কোনো আইটেম 3 পিস 3 পিস করে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এছাড়াও যারা মানে মাল আমাদের কাছে ব্যবসার জন্য নিচ্ছেন, মালটা বিক্রি হচ্ছে না, 6 মাস আপনার কাছে টাইম থাকবে, মাল যদি বিক্রি না হয় আমাদের কাছ থেকে মাল রিটার্ন করে অন্য মাল নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও ইন্ডিয়ার যে কোনো প্রান্তে কিন্তু আমাদের মাল সাপ্লাই হয়ে থাকে।
ঠিক আছে, ধন্যবাদ।